নমস্কার বন্ধুরা, Keya's recipe box সকলকে স্বাগত। আজ আমি শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। তবে হ্যাঁ, আজ মালাইকারিটা আমি রান্না করিনি, এটা রান্না করেছে আমার হাজব্যান্ড, আর ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাহলে বন্ধুরা চলুন ঝটপট শুরু করা যাক এই চিংড়ি মাছের দুর্দান্ত স্বাদের মালাইকারি। প্রথমেই চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর লবণ হলুদটা খুব ভালো করে মাখানো হয়ে গেলে এটাকে ভেজে নেব। সকল বন্ধুর কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকার। এদিকে চিংড়ি মাছটা ভাজা হতে থাক, আর ওদিকে দেখিয়ে দিই মশলা। আছে মশলার মধ্যে সাদা সর্ষে, পোস্ত, জিরে, লঙ্কা, আর আছে কাজু বাদাম, আর নিয়েছি ধনে গুঁড়ো, আর নেওয়া হয়েছে হলুদ গুঁড়ো, আর আছে এলাচ, লবঙ্গ আর দালচিনি, আর প্রধান উপকরণ নারকেল, আর এখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা। এদিকে চিংড়ি মাছটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এটাকে তুলে রেখে দিতে হবে। এরপর এলাচ, লবঙ্গ, দালচিনি আর জিরে, গোটা জিরেটাকে শুকনো গুঁড়ো করে নিয়েছি। এরপর কড়াইয়ে একটু তেল দিয়ে দিলাম, আর সেখানে দিলাম এক টুকরো দালচিনি আর একটা কাঁচা লঙ্কা। তারপর সেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর সেটাকে একটু নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হবে পেঁয়াজের পেস্ট। তারপর এটাকে ভালো করে কিন্তু ভাজতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়ে দেওয়া হচ্ছে ধনে গুঁড়ো, আর এর মধ্যে যে মশলাটা গুঁড়ো করে নেওয়া হয়েছিল সেটা দিয়ে একটু নেড়ে নিতে হবে। আর তারপর ওর মধ্যে একটু জল দিয়ে ওটাকে কষাতে থাকবো। এরপর আরও একটু অ্যাড করে দিতে হবে লঙ্কা গুঁড়ো, আর তারপর এটাকে আরও একটু দু তিন মিনিটের মতো নেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে লবণ আর চিনি এক চামচ, যেহেতু মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে তাই চিনিটা কিন্তু দিতেই হবে। এরপর জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেব বেশি করে জল। জল দিয়ে মশলাটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। এখানে যেমন গ্রেভি রাখা হবে সেই রকম জল দিতে হবে। এদিকে এটা ফুটতে থাক, আর ওদিকে নারকোলটা ভালো করে বেটে নিই। নারকেলটা মিক্সি জারের মধ্যে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে নারকোলটাকে একটু বেটে নিয়ে নারকেলের দুধটা বার করে নেব। এরপর এইভাবে একটা ছাঁকুনির সাহায্যে ছেঁকে নারকেলের দুধটা বার করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, নারকেলের দুধটা কিন্তু বার করা হয়ে গেছে। আর এরপর ওই মশলার মধ্যে ওই দুধটাকে অ্যাড করে দিতে হবে। এখানে কিন্তু ওই নারকেলের পেস্ট দিলেও হবে, তবে দুধটা দিলেই বেশি ভালো হবে।
এরপর একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে যখন এটা ফুটে উঠবে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সমস্ত চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে পাঁচ সাত মিনিটের মতো এটাকে একটু চাপা দিয়ে দিয়ে কিন্তু ফুটিয়ে নিতে হবে, তাহলে চিংড়ি মাছের মধ্যে গ্রেভিটা খুব ভালোভাবে ঢুকে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দেব সর্ষে, পোস্ত আর কাজু বাদামের পেস্ট। সর্ষে, পোস্ত আর কাজু বাদাম একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা এর সঙ্গে দিয়ে দেওয়া হলো। আর এরপর আরও একটু নেড়ে পাঁচ মিনিটের মতো এটাকে আরও একটু ফুটিয়ে নেব। এরপর সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ঘি। এক চামচের মতো এখানে ঘি অ্যাড করে দিয়ে নেড়ে চেড়ে এটাকে চাপা দিয়ে পাঁচ মিনিটের মতো গ্যাস অফ করে রেখে দিতে হবে। আর তাহলেই রেডি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের মালাইকারি, একদমই রেডি। তাহলে চলুন বন্ধুরা, এটাকে সার্ভ করে দিই। একদমই আমার রেডি দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছ। আর এটা যদিও আজ আমি রান্না করিনি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হলো তা কিন্তু অবশ্যই জানাবেন। আর এই মালাইকারিটা খেতে অপূর্ব হয়েছিল। আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে ভিডিওটি দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার ফিরে আসবো অন্য কোনো এক রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য সকল বন্ধুকে জানাই অসংখ্য ধন্যবাদ।